আমি যখন কক্সবাজার গিয়েছিলাম তখন কিন্তু শুধু ভর্তা আর ভর্তা দিয়ে ভাত খেয়েছি। কক্সবাজারে এই ভর্তাগুলো দারুণ হয় এবং আমি এই এস্টিমেটগুলো শিখেছি বাবুর্চির হাতে, যে বাবুর্চিরা কিভাবে ভর্তা বানায়। হ্যালো এভরিওয়ান, Assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনাদের সাথে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম, মসুর ডালের ভর্তা। আমরা কম বেশি সবাই কিন্তু খেয়ে থাকি, যার যার অঞ্চল থেকে, যার যার ডিস্ট্রিক্ট থেকে। তো আজকে আমি যেভাবে করব ঠিক সেভাবেই কিন্তু আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, আমি প্রথমে মসুরি ডালটা ঠিক আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। তারপর ভালো করে ধুয়ে এভাবে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি এবং একটু কুসুম গরম পানি দিয়ে বসিয়েছি। এবারে একটু নাড়া দিব। হালকা একটু সিদ্ধ হয়ে আসছে, পুরোটা কিন্তু এখনও সিদ্ধ হয় নাই। এবং একটা লম্বা চামচের সাহায্যে আমি খুঁচি খুঁচি দেখলাম যে হইল কি না। আবারও ঢেকে দিয়েছি 2 মিনিটের মতো। 2 মিনিট পরে চলে আসলাম। তারপর আস্ত রসুন এভাবে দিয়ে দিবেন। রসুনটা এভাবে দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। তো আবারও আমি চামচের সাহায্যে লাড়া দিতেছি। দেন আবারও আমি 3 মিনিট 4 মিনিটের মতো দমে দিয়ে দিব। আগুনটা কিন্তু লো আঁচে হতে হবে। এবারে হলুদটা দিয়ে দিব, আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন হলুদটা। আমি একটু বেশি দিয়েছি কালারের জন্য, আপনারা কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। আবারও নাড়া দিতেছি, ঠিক 1 মিনিট পরে আসবো ফিরে। 1 মিনিট পর চলে আসছি। এখন আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমরা জানি প্রত্যেকটা জিনিসের তরকারির মধ্যে দিলে হার মানায়, আর লবণটা না দিলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। তো সব ক্ষেত্রেই কিন্তু লবণ আমাদের অনেক ইম্পর্ট্যান্ট। আবারও নাড়া দিতেছি এবং ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এবারে কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো এই তো দেখতে পাচ্ছেন পানিটা একটু হালকা হালকা টেনেছে। চেষ্টা করুন পানিটা একটু টানার, কারণ একটু শুকনা আঠালো ভাব হলে ডালটা খেতে খুব দারুণ হয়। এবারে আমি একটা ঘুটনির সাহায্যে ডালের তারপর এটা ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই রসুনটা আমি এখানে ম্যাশ করব না, এটা আমি বাটিতে বা প্লেটে নিয়েই ম্যাশ করব। এই তো ম্যাশ করা হয়ে গিয়েছে। এবারে আমি লম্বা চামচের সাহায্য একটু খুচি খুচি দিচ্ছি যাতে নিচের দিকে না লাগে। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো মরিচ এভাবে কেন বললেন, মানে ভাববেন যে আপু কেন এভাবে শুকনো মরিচ ডাটা সহ দিয়ে দিয়েছে। তো দুইটা উপকারের জন্যই আমি দিয়েছি। একটা হচ্ছে ছিটা আসবে না ডাটা সহ থাকলে, এবং যখন ভাজা হয়ে যাবে তখন অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে এই শুকনো মরিচটা। এবারে শুকনো মরিচটা আমি তুলে নিতেছি একটা প্লেটে।
তো এবারে আমি কি করব সেটা শেয়ার করে দিচ্ছি আপনাদের কাছে। এখন আমি রসুনটা লাল লাল করে নেব এভাবে বেরেস্তা আকারে। দেন হচ্ছে এখানে পেঁয়াজটাও বেরেস্তা করে নেব। তো বাবুর্চির হাতের এই মানে ডালটা খেয়ে আমি বাবুর্চিকে জিজ্ঞেস করলাম, যখন আমার হাজব্যান্ড টাকা পেমেন্ট করতেছেন তখন আমি এই রেসিপিটা বাবুর্চির কাছ থেকে নিয়ে নিয়েছি। আমার এত পরিমাণে ভালো লেগেছে। তো আমি বললাম যে বাবুর্চি আঙ্কেল আমাকে বলবেন যে আপনারা কিভাবে এই ডালটা ভর্তা করেন। তখন এই আঙ্কেলটাই আমাকে এভাবে বলে দিয়েছে যে এভাবে করবা মা, দেখবা অনেক ভালো লাগবে খেতে। তো এখন আমি চলে আসলাম ভর্তাটা মাখাতে। তো শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রচণ্ড কিন্তু হাতে জ্বলেছে। যাই হোক, এখন আমি ডালটা হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আমি কিন্তু এখানে বিভিন্ন ধরনের বাটনা ইউজ করতে পারতাম, বাট হাতে মাখিয়েই করতেছি। আমার রংপুরের বিখ্যাত বাটনা কিন্তু আছে, বাট আমি ইউজ করতেছি না। তো এই তো মাখিয়ে নিলাম এবং রসুনগুলো, কাঁচা রসুনগুলো ভেঙে নিলাম হাতের সাহায্যে এবং আর পেঁয়াজ রসুন বেরেস্তাগুলো কিন্তু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এই ডালের ভর্তাটা। তো দেখতেই পাচ্ছেন ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। অবশ্যই যদি ভিডিও এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি মানে সরিষার তেলটা দিয়ে দিয়েছি। সরিষার তেলটা বেশি দিতে যাবেন না, কিন্তু আটা আটা থাকলে ডালটা খুব ভালো লাগে। তো আমি একটু কম করে মানে সরিষার তেলটা দিয়েছি। তো চেষ্টা করবেন সরিষার তেলটা একটু কম দেওয়ার জন্য, কারণ ভিজা ভিজা হয়ে গেলে ডালের ভর্তাটা খেতে দারুণ লাগবে না বা ভালো লাগবে না। এই তো হাতের সাহায্যে গুলগুল করে নিয়েছি। সবাই আমার যদি এফবি পেজটাকে দেখে থাকেন, সবাই আমার এফবি পেজটা ফলো করতে পারেন। আমার এফবি পোস্টটা আমার ইউটিউব বক্সে দেওয়া আছে। কক্সবাজারের এই ডাল ভর্তাটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন, বাসায় কেমন হয়েছে আমার আজকের এই রেসিপিটা সবাই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and Assalamualaikum.